কখন আসবেন সেটার সিদ্ধান্ত কিন্তু ওনার। আসার জন্য উনি এই দেশের নাগরিক, উনি আসতে পারেন যে কোনো সময়। আসার জন্য যদি তার ট্রাভেল ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমরা সমাধান করব, কিন্তু সিদ্ধান্ত তো তার নিতে হবে।
উনি কি আপনার মিশনে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছেন বা ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন?
আমি জানি না এখন পর্যন্ত, বা অন্তত খোঁজ নিয়ে এখন যদি করেও থাকেন সেটা আমার গোচরে আসেনি। বাট উনি যদি আসবেন, যখন আসতে চাইবেন তখন তো তার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই দেওয়ার সেটা তো আমরা দিতে পারবো।
আপনারা কোনো কার্টিসি দেখাবেন কিনা, নিজে থেকে কোনো উদ্যোগ নেবেন কিনা, কারণ এটা তো একটা বড় রাজনৈতিক ঘটনা।
না তা না তারপরে সেটা তো আমার মনে হয় আমাদের করার প্রয়োজন নেই, কারণ তার মানে দাঁড়াবে যে আমরা বলছি আপনি আসেন না কেন, সেটা তো আমরা বলবো না। উনি যখন আসতে চাবেন তখন তাকে আমরা যেটুকু সহায়তা লাগবে সেটুকু অবশ্যই করবো। নতুন কোনো কিছু বলার নেই, কিন্তু পুরনো যেটা বলা হয়েছিল সেটা আমি আবার আবার রিপিট করি। আমাদের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের কোনো বাধা নেই, তবে এটা তো দুই পক্ষকে এগোতে হবে। যদি দুই পক্ষ একমত হয় কোনো বিষয়ে তাহলে নিশ্চয়ই আগাবে। আমাদের মিশন এ ব্যাপারে খোঁজখবর নিচ্ছে, দেখা যাক ফলাফল কী দাঁড়ায়। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন যে অর্ধেক কিন্তু প্রায় বাংলাদেশের। এটা আমাদের জন্য একটা অত্যন্ত বিব্রতকর জিনিস এবং তাদের কেউই কিন্তু কোনো সমস্যা নেই ধরা পড়েছে এরকম নয়, কিছু না কিছু তাদের সমস্যা আছে, হয় কাগজপত্র ঠিক নেই অথবা ওভার স্টে হচ্ছে কিছু একটা। আমার মনে হয় আমাদেরকে, আমাদের শুধু সরকারের প্রশ্ন না, এটা আমাদের সবাই মিলে এটা ঠিক করতে হবে যে বাংলাদেশের যে একটা ইউনিক খারাপ পজিশন, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর হচ্ছে। দেখুন, কেউ যখন কোথাও ধরা পড়ে বা কোনো বিপদে পড়ে সেটা অবশ্যই সে ভিকটিম, তাকে আমরা হেল্প করার চেষ্টা করি, কিন্তু আমাদেরকে এটাও দেখতে হবে যে কেন আমাদের দেশের লোকদের ক্ষেত্রেই এই ঘটনাটা বেশি ঘটে কেন। এবং সেটার কারণের মধ্যে একটি আমি আপনাদেরকে বলতে পারি, সেটা হলো যে আমাদের অভিবাসন ব্যয় অত্যাধিক এবং বেআইনিভাবে অত্যাধিক। এটা আমরা যতক্ষণ নিয়ন্ত্রণ করতে না পারবো এই সমস্যাগুলো থাকতেই থাকবে। আপনি খেয়াল করে দেখুন, নেপাল একটি ছোট্ট দেশ, তাদের তো এই সমস্যা নেই, তাদের লোকজন যায় এবং ফিরে আসে, চুপচাপ কাজ করে, কোনো বেআইনি কাজ কিছু করে না, কারণ তারা অত্যন্ত কম পয়সা যেতে পারে। কেন কম পয়সা যেতে পারে? কারণ তাদের যে এজেন্টরা তারা তাদেরকে এভাবে এক্সপ্লয়েট করে না। আমাদের এজেন্টরা শুধু এখানে নয়, তারা যেসব দেশে শ্রমিকরা যায় বা কর্মীরা যায় সেখানেও একটা র্যাকেট গড়ে তুলেছে, যে কারণে অনেক বেশি পয়সা দিতে বাধ্য হয় আমাদের যারা যায় তারা। তো এই জিনিস থেকে আমরা যতক্ষণ বের হতে না পারবো আমাদেরকে অহরহ এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং আমাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল তার অনেকখানি ব্যয় হয়ে যাবে এই বেআইনি কার্যকলাপ থেকে লোকদেরকে উদ্ধার করতে গিয়ে। একটু স্পেকুলেটিভ হয়ে গেল আপনাদের প্রশ্নটা, কারণ এখনও তেমন কিছু ঘটেনি। প্রথম কথা হলো যে কারা নির্বাচন করতে পারবে না পারবে, এটা একেবারেই নির্বাচন কমিশনের বিষয়, আমি এ নিয়ে একটি কথাও বলবো না। আমি শুধু এটুকু আপনাদেরকে জানাতে পারি যে ইইউ থেকে প্রাক নির্বাচনী একটি দল এসে ঘুরে গেছে, এ পর্যন্ত এটুকুই তথ্য। আর নির্বাচন তো এখনও বেশ দেরি আছে, আমরা জানি যে এগুলি ফাইনালাইজ হয় আসলে একেবারেই কয়েকদিন আগে পর্যন্ত। এটা নির্বাচন কমিশনের বিষয় এবং যারা নির্বাচন কন্ডাক্ট করবেন, সহায়তা করবেন তাদের বিষয়। এ নিয়ে আমি এই মুহূর্তে আর কোনো কিছু বলার মতো আমার কাছে তথ্য নেই।